মিতু অনেক ধরনের কথা কইছে, মানুষের কথাগুলো কত কষ্টদায়ক। আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা? কারণ আমি বেশি একটা ভালো না, আমি জানি, কারণ আমি অনেকে আমার কমেন্ট করতেছেন ভাই আপনি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছেন, এরকম করতেছেন এরকম করতেছেন, অনেকেই খুঁটা দিয়ে সেটা কথা বলতেছে, বা আত্মীয় স্বজন আছে অনেকেই যে তারা বলতেছে তুই অটো চালাস, অত পড়ালেখা করে সে অটো চালাস, চাকরি পাস না, এই সে বংশং, আর বহুত কিছু বহুত। আর আপনারা, আমি কালকে একটা ওই দিন দুই দিন হয়েছে একটা ভিডিও ছাড়ছি, তো আলহামদুলিল্লাহ আপনার সবাই আমার অনেক ভালো সাপোর্ট দিচ্ছেন। সো আমি যেহেতু কর্ম করে খাই, কোনো কাজই ছোট না, আমি ওই দিনও বলছি আজকে বলতেছি। আর মানুষের যেটা বলতেছে এটা আমার কোনো গায়ে লাগাবো না, কারণ যেহেতু শিক্ষিত হয়েছি আল্লাহ তাআলা রহমতে, কারণ পড়াশোনা করছি। অনেকে আছে এই পড়াশোনাটা করতে পারে না, আমি আলহামদুলিল্লাহ এনাফ পরিমাণ পড়াশোনা করছি, ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছি। ইঞ্জিনিয়ার হইলে যে চাকরি পাওয়া যায় এটা কোনো কথা না, আমার তে ভালো ভালো আছে যারা অনার্স মাস্টার মাস্টার কমপ্লিট করে সেটা বসে রিক্সা চালাইতেছে, তো তারা কি মানুষ না ভাই? আপনারা অনেকেই দেখছি কমেন্ট করতেছেন যে বড় পোলা ইঞ্জিনিয়ার এসে অটো চালায়, এই করে বং করে টং করে, তারপরে মিতু অনেক ধরনের কথা কইছে যে ইয়া করে এটা করে ওইটা করে। আলহামদুলিল্লাহ আমি যদি আমার ফ্যামিলি চালাইতে পারতেছি, আমি তো চুরিদারি করে সেটা আমার ফ্যামিলি চালাইতেছি না, আমি সৎ পথে ইনকাম করে সেটা আমার ফ্যামিলি চালাইতেছি। কারণ আমার মতো অনেক যুবক আছে যারা কিনা সমাজে অবহেলিত, এক কথায় যে ফ্যামিলির কাছে অবহেলিত বা আত্মীয় স্বজন অবহেলিত, আর বিশেষ করে যারা বিয়ে করছে তাদের জন্য তো বহুত টাফ, বলতে বেকার থাকাটা বহুত টাফ। কারণ বর্তমানে যে একটা ইয়ে হয়েছে, টাকা পয়সা ছাড়া কোনোখানে আপনার মনে হয় চাকরি, যে আপনার একটা অ্যামাউন্ট আছে যে অ্যামাউন্ট দিয়ে চলতে পারবেন এরকম অ্যামাউন্টে চাকরি পাইবেন না টাকা পয়সা ছাড়া। আর অনেকেই কইবেন যে ভাই এটা করেন ওইটা করেন, কিন্তু মূলত ক্ষেত্রে কি জানেন, আপনার কইতে পারবে সবাই, কিন্তু আপনার একটা লাইন ধরাই দিবে না কেউ। এটা কিন্তু বাস্তব কথা, আপনার মানে না না মানে। আমি জানি আমার সবাই অনেক ভালো কমেন্ট করতেছেন যে হ্যাঁ তুমি এরকম করছো, নিজের এটা চালিয়ে যাও। তো আলহামদুলিল্লাহ এটা দিয়েছে, আমি গাড়ি জমা আছে পাঁচশো টাকা দৈনিক, পাঁচশো টাকা মালিকরে দিয়েছে, যে আমার পাঁচশো টাকা থাকে তো আলহামদুলিল্লাহ আমার এই পাঁচশো টাকা আমার ফ্যামিলি চালাতে পারতাছি। আমি এক কথা হচ্ছে, আমি যদি আজকে বিদেশ চলে যাই, বিদেশ চলে গেলে আমার আম্মু আব্বুর কিছু হলে বা আমার ওয়াইফের কিছু হলে আমি কিন্তু কোনো কিছুই দেখতেছি না। বাট যদি আমার আম্মু আব্বু কোনো অসুস্থ হয়ে যায়, আল্লাহ না করে একটা দুর্ঘটনা হয়ে গেলে ওই সময় মা বাপরে দেখবো না, তো এরকম সন্তানের কোনো মানে হয় না। আর যারা প্রবাসী আছে তারা অনেক কষ্ট নিয়ে সেটা ফ্যামিলির অনেক স্যাক্রিফাইস করেছে, কারণ তারা কোনো কিছু ঈদ বল তাদের কাছে, যারা প্রবাসী আছে এক কথায় তাদের কাছে কোনো ঈদই না, ঈদ বলতে তার কাছে মাটি। যেমন আমার ভাইও বিদেশে আছে, তাদের কষ্টটা আমি ফিল করতে পারতেছি। সো এই ক্ষেত্রে নিজে একটা ভাবলাম যে নিজে কোনো কিছু করা দরকার, যেহেতু কোনো কাজই ছোট না, তাই অটো চালাইছি। আমি জানি অনেকে আমার অনেক ধরনের মন্তব্য করবেন, তো আলহামদুলিল্লাহ যারা আমার ভালো সাপোর্ট করেন তাদেরকে অনেক ধন্যবাদ, যারা খারাপ সাপোর্ট করেন তাদেরকেও ধন্যবাদ, কারণ তাদের থেকে আমি ইন্সপায়ার হইতাছি যে জীবনে স্ট্রাগল করতে হলে অনেক কিছু সহ্য করতে হয় মানুষের কথা। আর বিশেষ করে বেকার যারা আছে তারা তো অবশ্যই বুঝবে যে মানুষের কথাগুলো কত কষ্টদায়ক। সো সবাই আমি যতটুকু বলবো ভাই বেকার থাকেন না, সবাই যে যেটা পারেন এটা করার থাকেন। সো রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ দেখবেন একদিন আমি এই ছোট থেকে অনেক বড় হইতে পারে, মানুষ কত ছোট থেকে অনেক বড় হইতেছে, যেমন আমাদের দেহে কতটুকু যাইতে পারে, আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকে মোটামুটি ভালো ইনকাম হয়েছে, তো আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আরো ভালোভাবে ইনকাম করতে পারি, যাতে আমার ফ্যামিলি নিয়ে চলতে পারি। আর যারা বাজে কমেন্ট করতেছেন তারা করতে থাকেন, আমার কোনো সমস্যা নাই।
তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে আমার এই উসিলায় যাতে আমি একটা কোনো কিছু করতে পারি। তো কোনো কাজই ছোট না মানুষের। সো আপনাদের সাথে একদিন ফুল রাইড দিব, দেখবো ইনশাল্লাহ কত ইনকাম করতে পারি। সো আপনারা একদিনে কত ইনকাম করতে পারি আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা এটা দিয়ে আমি ভালো কিছু করতে পারি। আর যে ভাঙা রাস্তা, রাস্তাটা একটু দেখাও। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।